ভারতবর্ষের বুকে আহমেদাবাদ বলে একটা জায়গা আছে, নাম আপনারা শুনেছেন? সেই জায়গাতে একজন অলির মাজার এখনো রয়েছে, যিনি শুয়ে আছেন তার নাম হযরতে কুতবে আলম শাহ রহমতুল্লাহ আলাইহি। এই কুতবে আলম শাহ রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে মসজিদের দিকে যাচ্ছেন। আর মসজিদের দিকে যখন যাচ্ছেন, যেতে যেতে একটা পাথরের সঙ্গে পা লেগে উঝুট লেগেছে। যখন পাথরে পাটা লেগেছে তো হযরতে নজমে কুতবে কুতবে আলম শাহ উনি পাখানাকে পাথরের উপরে একটু উঁচু করে বলে, ক্যা হে পাথর? আবার একটু পা সরিয়ে বলছে, ক্যা হে লকড়ি? আবার একটু পা সরিয়ে বলছে, ক্যা হে তামা? আবার একটু পা সরিয়ে বলে, ক্যা হে খোদা জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরদিন সকালবেলায় আবার ওই রাস্তা দিয়ে যখন মানুষ যাচ্ছে তো দেখছে একটা পাথর কিছুটা লোহা, জোরে বলুন সুবহানাল্লাহ, কিছুটা লকড়ি মানে কাঠ, কিছুটা তামা। আর শেষে বলেছিলেন ক্যা হে খোদা জানে। তো ওই জায়গাটা কি সেটা পৃথিবীর মানুষ আজও জানে না। এটাকে পরীক্ষা করার জন্য ব্রিটিশ সরকার আপনার সেই জায়গার কিছু পাথর কেটে ইংল্যান্ডের বড় বড় গবেষকের কাছে পাঠিয়েছিল গবেষণা করার জন্য। তারা গবেষণা করে বলতে পারেনি সেই জিনিসটা কি, কিয়ামত পর্যন্ত বলতেও পারবে না। এ হচ্ছে ওলিদের পাওয়ার, যেটা বলেছেন সেটা হয়েছে। আব্বাজান আমার ভাই জানেরা মাথায় রাখুন, আল্লাহর যারা ওলি হন, আল্লাহর যারা দোস্ত হন, বন্ধু হন, তাদের পাওয়ার অসীম। আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ শহরে আপনার মাদ্রাসায় বসে বসে ছাত্রদেরকে পড়াচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। সেই দিনটা ছিল আপনার সফর মাসের তিন তারিখ। আব্বাজান আমার ভাইজানেরা মাথায় রাখুন, সময়টা ছিল সন্ধ্যার সময়। আমার গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্রদেরকে পড়াতে পড়াতে হঠাৎ করে দারসেগা থেকে আপনার উঠে গেলেন। উঠে যাওয়ার পর আপনার ওযু করতে শুরু করে দিলেন। ওযু যখন সমাপ্ত হয়ে গেল, হযরত গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা ওযু শেষ করার পর নিজের খড়ম দুটোকে হাতে ধরে ইল্লাল্লাহ বলে একটা বিকট আওয়াজ করে খড়ম দুটো চালিয়ে দিলেন। হাওয়ার গতিতে খড়ম দুটো কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। আব্বা জান আমার ভাই জানেরা, যে সময় হযরত গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পায়ের খড়ম দুটোকে চালিয়ে দিয়েছিলেন, সেই সময়তে আপনার মাদ্রাসার ছাত্ররা আপনার এক জায়গায় বসেছিল। গাউস পাকের সমস্ত শরীরটা লাল বর্ণের হয়ে গিয়েছিল, সমস্ত শরীর আপনার ঘাম চুয়ে চুয়ে টপ টপ করে জমিনে পড়তেছিল, চেহারাটা আপনার রাগান্বিত হয়ে গিয়েছিল। এত ভয়ঙ্কর চেহারা, এত ভয়ঙ্কর চেহারা, কারো গাউস পাকের দিকে তাকানোর মতো ক্ষমতা ছিল না, গাউস পাকের দিকে তাকিয়ে থাকার মতো ক্ষমতা ছিল না। পৃথিবীর জমিনে যতই হৃষ্টপুষ্ট মানুষ হোক না কেন, সেই দিনের দৃশ্য দেখে গাউস পাকের দিকে তাকানো।